আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি একটা কফি গ্রাইন্ডার। এটা হচ্ছে সবচেয়ে বড় যেটা কফি গ্রাইন্ডার সেটা। এটা তো হচ্ছে আপনার নাইফ থাকবে আপনার হচ্ছে 8 পিস, আপনারা এটা দেখে নেবেন। 8 পিস নাইফ থাকবে, মানে কাটাতে থাকবে সেটা হচ্ছে 8 পিস। আপনার হচ্ছে এটা কোড নাম্বার হচ্ছে NF 800, 800 হচ্ছে কোড নাম্বার। পুরো বডিটা হচ্ছে স্টেনলেস স্টিলের, বডিটা পাবেন স্টিলের। তা হচ্ছে আপনার অতি তাড়াতাড়ি সব কিছু ব্লেন্ডার করতে পারবেন আপনার প্লাস্টিক বডি। আপনার যে বডিটা পাবেন সেটা হচ্ছে প্লাস্টিক বডি, এবং হচ্ছে আপনার উপরে যে ঢাকনা থাকবে ঢাকনাটা হচ্ছে আপনার চাচের, তাই হচ্ছে ভাঙার কোনো সম্ভাবনা নেই। আর সকল জায়গায় বহন করতে পারবেন। জিনিসটা অনেক ছোট হওয়ার কারণে সকল জায়গায় বহন করে নিতে পারবেন। এটা তো সবচেয়ে বড় এবং 300 ওয়াটের, আপনারা এগুলো দেখে নেবেন। 300 ওয়াটের, অনেকে হচ্ছে ছোটো ছোটো যা দিয়ে থাকবে 150 ওয়াট, 200 ওয়াট, 250 ওয়াট। এটা সবচেয়ে যেটা বেশি ওয়াট সেটা হচ্ছে 300 ওয়াট। আর 300 ওয়াটে এটা পেয়ে যাবেন কফি গ্রাইন্ডারে। এটা 220 ভোল্টে ইউজ করতে পারবেন আপনারা। ভিতরে জিনিসটা দেখেন, আর যেটা অরিজিনাল চায়না সেটা হচ্ছে ভিতরে আপনার চায়না সিল লাগানো থাকবে। দেখেন ভিতরে হচ্ছে চায়না সিল লাগানো আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কোনটা অরিজিনাল এবং কোনটা ডুপ্লিকেট। আর ভিতরে দেখেন 8টা ব্লেড দেওয়া আছে। আর ভিতরে 8টা ব্লেড থাকার কারণে হচ্ছে অতি তাড়াতাড়ি আপনার সকল ধরনের আপনার গুঁড়া মশলা এটাতে করতে পারবেন। সকল ধরনের গুঁড়া মশলা আপনার এটার ভিতরে করতে পারবেন। আমি আগে বলতেছি এটা কিন্তু আপনার ভিজা কোনো কিছু করা যাবে না, ভিজা কোনো কিছু করা যাবে না। এটা শুধু হচ্ছে শুকনা করার জন্য। শুকনা হচ্ছে আপনার সকল কিছু শুকনা মশলা এটাতে করতে পারবেন। যারা হচ্ছে ভিজা করা যায় বলে তারা হচ্ছে অনেক ফ্যাক বলে, এটাতে ভিজা করা যায় না। এটা হচ্ছে গ্রাইন্ডার হওয়ার কারণে হচ্ছে এটাতে হচ্ছে আপনার ভিজা কোনো কিছুই করতে পারবেন না আপনারা। তাই হচ্ছে এটাতে ভিজা যে কোনো কিছু দিলেই এটা নষ্ট হয়ে যাবে। তাই এটাতে হচ্ছে ভিজা কোনো কিছু ইউজ করতে পারবেন না। তা হচ্ছে আপনারা শুধু শুকনা এটাতে গ্রাইন্ডার করতে পারবেন আপনারা। সকল ধরনের শুকনা আপনার এটাতে গ্রাইন্ডার হয়ে যাবে, আপনার নিমিষে গ্রাইন্ডার হয়ে যাবে। তাই আমাদের কাছে হচ্ছে রিজনেবল প্রাইসে এবং হচ্ছে স্টকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এটা। কুরবানি ঈদের জন্য আপনারা নিতে পারেন। আর সকল প্রত্যেকটা পরিবারের এটা একটা করে প্রয়োজন, আর প্রত্যেকটা পরিবারের একটা করে প্রয়োজন। এই 300 ওয়াটের সবচেয়ে বড় এটা হচ্ছে 17 সেন্টিমিটার, সবচেয়ে বড় যেটা আপনার সাইজটা মেপে নেবেন। অন্যান্য যেগুলো আছে ছোটোগুলো তারা হচ্ছে 12 থেকে 14 সেন্টিমিটার হয়, কিন্তু এটা সবচেয়ে হচ্ছে বড় যেটা হচ্ছে 17 সেন্টিমিটার। আপনারা হচ্ছে সেন্টিমিটার দেখে নিতে পারেন আপনারা, এবং কোড নাম্বার দেখে নেবেন 8600, 8600 কোড নাম্বার দেখে নেবেন। 300 ওয়াট, 300 ওয়াটের এটা হচ্ছে অরিজিনাল যেটা চায়না সেটা। 8টা আপনার ধারালো ব্লেড পাবেন, ব্লেড দিয়ে হচ্ছে অতি তাড়াতাড়ি আপনার সকল ধরনের মশলা গুঁড়া করতে পারবেন আপনারা, সকল ধরনের মশলা গুঁড়া করতে পারবেন। আমাদের রিজনেবল প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। এটা সবচেয়ে বড় যেটা, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে এইটা হচ্ছে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, এটা ধামাকা অফার আমরা দিয়ে দেবো। যেটা বড়, যেটা এটা হচ্ছে অন্যান্য প্ল্যাটফর্মে হচ্ছে 1700-1800 টাকা, 2000 টাকা সেল করে, আমরা একটা ধামাকা অফারে দেবো। যারা আমাদের কাছে নেবেন এটা অনলি 1200 টাকায়, অনলি 1200 টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ধামাকা একটা প্রাইসে। আর উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমাদের এটা আপনি হচ্ছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আর ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তাই হচ্ছে আর দেরি না করে এখনই হচ্ছে আপনারা আমাদের কাছে ক্রয় করুন। দেখেন ঢাকনাটা হচ্ছে চাচের হওয়ার কারণে হচ্ছে নিমেষেই হচ্ছে আপনারা সব কিছু ব্লেন্ড করতে পারবেন এবং হচ্ছে এটা কিন্তু ভাঙবে না, নিচে পড়ে গেলে ভাঙবে না, এটা নিচে পড়ে গেলে ভাঙবে না, নিচে পড়ে গেলে আপনারা আবারও বলেছি এটা দেখুন তো হচ্ছে শুকনো ভিজা কোনো কিছু করা যাবে না, সম্পূর্ণ শুকনা করতে হবে, ভিজা কোনো কিছু করা যাবে না, শুকনা করতে হবে। তাই হচ্ছে এই ব্লেন্ডারটা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আর সবচেয়ে বড় যেটা, সবচেয়ে বড় যেটা 8টা ব্লেড থাকবে, 8টা ব্লেডে আপনারা হচ্ছে সকল ধরনের গুঁড়া কাজটা করতে পারবেন, সকল ধরনের গুঁড়া কাজটা করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য হচ্ছে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং সেম প্রোডাক্ট আমাদের ওয়েবসাইট লিঙ্কে দেওয়া আছে, ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে আপনারা পেয়ে যাবেন 5% ডিসকাউন্ট। আর তাই হচ্ছে 5% ডিসকাউন্ট পেতে ওয়েবসাইট লিঙ্ক নিচে দেওয়া আছে, ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন, ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে পেয়ে যাবেন 5% ডিসকাউন্ট। সবাইকে ধন্যবাদ আর নেক্সট ভিডিও দেখার জন্য।